উন্নত দেশ হিসেবে নিজেকে প্রমাণিত করার পরীক্ষায় আরেক ধাপ এগিয়ে গেল যুক্তরাষ্ট্র। সম্প্রতি দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় এমন এক পদ্ধতি চালু হচ্ছে, যার মাধ্যমে বাতাস থেকে যানবাহনের দূষিত ধোঁয়াকে পানিতে রূপান্তরিত করে ফেলবে স্থানীয় বাড়িগুলোর ছাদ। আর নতুন এই আবিষ্কার নিয়ে অনেক বেশি আশাবাদী ক্যালিফোর্নিয়ার মানুষ। নিবিড় আমীনের ডেস্ক রিপোর্ট।
চোখ ধাঁধানো সূর্যালোকের সৌন্দর্য, বালুকাময় সমুদ্র সৈকত আর সেই সাথে সারি সারি তালগাছের জন্য অনেক বেশি বিখ্যাত ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চল। তবে পাশাপাশি প্রচুর যানবাহনের ভিড়, সেই সাথে দূষিত ধোঁয়ার এলাকা হিসেবেও পরিচিত যুক্তরাষ্ট্রের এই বিখ্যাত প্রদেশ। রাজ্যটিকে দূষণমুক্ত করতে বহুদিন ধরেই নানা ধরনের নীতি প্রচার করে আসছে কর্তৃপক্ষ। তবে এবার বায়ু দূষণ রোধে সম্পূর্ণ নতুন এক পদ্ধতি চালু করা হয়েছে রাজ্যটিতে। স্থানীয় দালানগুলোর ছাদে লাগানো হবে এমন এক বিশেষ প্রলেপ, যা বাতাস থেকে বিষাক্ত ধোঁয়াকে শুষে নিয়ে রূপান্তরিত করে দিবে তরল পানিতে। ইতিমধ্যেই নতুন এই পদ্ধতি ব্যবহার শুরু করে দিয়েছে স্থানীয়রা। বিশেষ এই মাধ্যমে বাড়ির চালগুলোর ক্ষতি আগের চেয়ে অনেক কম হবে বলেই জানাচ্ছে তারা।
Growing up in Southern California, living here my whole life, air quality and pollution have always been an issue.
ছোটবেলা থেকেই দেখতাম বায়ু দূষণ লেগেই থাকতো পুরো এলাকায়, যার কারণে কয়েক বছর পর পর ছাদ পরিবর্তন করতে হতো।
And got to get your roof replaced anyway. There's not one single person that's not going to have to replace their roof, but if you can use this kind of innovation that has
তবে বিশেষ এই প্রলেপের মাধ্যমে আমরা সেই ক্ষতিটা অনেকাংশেই কমিয়ে ফেলতে পারবো।
এছাড়াও বায়ুদূষণ মোকাবেলায় বৈদ্যুতিক গাড়ি ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে ক্যালিফোর্নিয়ার জনগণকে। দূষণের মাত্রা কমিয়ে এনে এলাকাটিকে দূষণমুক্ত রাজ্যের রোল মডেল হিসেবে বিশ্বের সামনে উপস্থাপন করা হবে, সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে কর্তৃপক্ষ। নিবিড় আমিন, News 24।